সকাল বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরা ভালো আছি। সকালে কাজটা সারা হয়ে গেছে, চান পুজো খাওয়া হয়ে গেছে। আজকে যেন একটু শীত শীত লাগছে, কেন জানি না, না একটু শুয়েছিলাম বলে না কি জানি। যাই এবার রান্নাঘরে যাই, রান্না করতে হবে। এখানে পেঁয়াজ কলি আছে, পেঁয়াজ কলিটা ভাজবো, নুন মাখিনি। আরও আছে রান্না, আস্তে আস্তে দেখাবো। চালটা এবার নামিয়ে নিতে হবে, হয়ে গেছে। এখানে চিংড়িটা ভাজা হচ্ছে, চিংড়িটাই খালি ঝাল হবে ছেলের জন্য। আর এখানে হচ্ছে পার্শে মাছ, পার্শে মাছটা ভাজা রাখবো, সেটাকে ঝাল করবো না, খালি ছেলের চিংড়িটাই ঝাল হবে। আর তারপর এখানে তো রান্না হয়ে গেছে সজনা ডাঁটা, আর হচ্ছে তোমার এখানে পালং শাক, আর এখানে পেঁয়াজ কলি ভাজা, আর ডিম সেদ্ধ তো আছে। চিংড়িটা বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এখানে আবার ডালটাও হয়ে গেছে, এবার নামাবো, লাস্ট ফিনিশিং। দেখো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, এখনও কাজ চলছে। ওই ঘরে হয়ে গেছে সব পালিশ করা, আবার এই ঘরে করছে। আর লোক রাখতে হবে না, নিজেই করে ফেলছে সব। এই না হলে কাজের লোক। কখন চা খাবেন আপনি? হ্যাঁ, আপনার কি কাজের এখনো এ হয়নি, ব্রেক হয়নি?
টাইম হোক। না।
ও, তাহলে কি আমি একাই চা খেয়ে নেবো? ঠিক আছে, তাহলে একাই খেয়ে নিই। আমার কর্তামশাই এখন চা খাবে না, তো আমি একাই খেয়ে নিই, কারণ আমার কিছু ওষুধ খাওয়ার থাকে, সেই জন্য মুড়িটা সন্ধ্যের সময় খেয়ে নিতে হয়। বাদাম দিয়ে মুড়ি আর চা, বিস্কুট নয়, বিস্কুটটা আমার ভালো লাগে না। বাদাম ভাজা মুড়ি আর আদা দেওয়া চা, লিকার চা আদা দিয়ে, এটাই হচ্ছে আমার বেস্ট। রাত্রির খাবার রেডি হচ্ছে। এখানে হচ্ছে ঘুগনি, আজকে নিরামিষ সোমবার, সেই জন্য ঘুগনি হচ্ছে। আর এখানে বেগুন ভাজা, আমার বোনপো আসার কথা আছে। আর হচ্ছে রুটি হবে, কারণ সে লুচি খাবে না। এই হচ্ছে রাত্রিবেলার খাবার। কে কে ঘুগনি খেতে ভালোবাসো চলে এসো আমাদের বাড়ি। আমার ঘুগনি রেডি, এবার গ্যাস অফ করে দেবো।